যান। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই দ্রুত কমেন্ট করবেন। যারা যারা লাইভে জয়েন আছেন, আজকে আমি একটু কথা আস্তে বলবো, সবাই একটু কথাগুলো বুঝে নেবেন, কারণ এটা গ্রামে তো জোরে কথা বলা যায় না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটি করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কথা কি বোঝা যায় নাকি এটাও একটু কমেন্টে জানাবেন, কারণ এটা গ্রামে তো মানে কথা এত জোরে বলা যায় না। আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আচ্ছা, কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্টে একটু জানাবেন। আপু আমার বাড়ি ভারত, পূর্ব বর্ধমান, বুদবুদ কৃষ্ণ রামপুরা বাড়ির। ও আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমি অনেক দিন পর লাইভে আসি তো তার জন্য, মানে আগে ঢাকা থেকে লাইভ করতাম, এখন গ্রামে থেকে লাইভ করি, তার জন্য মানে বেশি কথা বলতে পারি না, লাইভে জয়েন হতে পারি না বেশি। আমার কথা কি বোঝা যায় নাকি একটু কমেন্টে জানাবেন ভাইয়া। আজকে ফারহান আক্তার আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা ঢাকা কিশোরগঞ্জ। চিনেন? আপনি তো ভারতে থাকেন, ওটা তো চিনবেন না। আমি কিশোরগঞ্জ থেকে লাইভ করতেছি। গ্রামে তো তার জন্য জোরে কথা বলতে পারতেছি না, রাতে তো তার জন্য।
লাইভে বেশি মানুষও আসে না, খারাপ লাগে তার জন্য। সবার লাইভে কত মানুষ জয়েন থাকে। আমার কথা কি বোঝা যায় নাকি এটা একটু কমেন্টে জানাবেন, কারণ অনেক আস্তে কথা বলতেছি তো হেডফোন দিয়া। আপনার বাড়ি কি বাংলাদেশে? হ্যাঁ, বাংলাদেশে বাড়ি। আকাশ চৌধুরী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আকাশ ভাইয়া? অনেকদিন পর, কি অবস্থা পড়ালেখার? আপু আমার ছবিটা কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে ভাইয়া, অনেক সুন্দর হয়েছে ছবিটা। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। যারা এখন লাইভে জয়েন আছেন কালকে দিনে 2:30-এ জয়েন থাকবেন। হ্যাঁ, এমন সময় তো কথা বলা যায় না লাইভে বেশি, কারণ গ্রামে তো সবাই এতক্ষণে ঘুমায় পড়ছে মনে হয়। আজকে ফারহানা আক্তার আপু, আপনার কি বিয়ে হয়েছে? জি ভাইয়া হয়েছে। আপনার কি এটা চ্যানেল নাকি এমনি ইউটিউব আইডি খুলে মানে ভিডিও দেখেন নাকি এটা চ্যানেল?
আপু আমার বয়স 21, বিয়ে হয়নি। ও আচ্ছা, আপনি তো তাহলে ছেলেদের এত তাড়াতাড়ি বিয়ে করে না, আর পরে বিয়ে করে। কি করেন আপনি, পড়াশোনা নাকি অন্য কিছু? আপু আমি কাজ করছি। কি কাজ করো ভাই? মানে লেখাপড়া করো না? লেখাস হ্যালো হাই, কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। আর আমার কথাটা কি স্পষ্ট বোঝা যায় নাকি ওইটাও একটু কমেন্টে জানাবেন, কারণ আমি অনেক আস্তে কথা বলতেছি তো রাতে, তো তার জন্য। लाकाश कैसे हो आप? मैं अच्छा हूँ, आप कैसे हो? कहाँ पर मेरे লাইভ देखता हो? মানে আমি ভালো করে পারি না, তাও যতটুকু পারছি অতটুকু বললাম। তো যারা যারা আমার লাইভে জয়েন আছেন সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার বড় ভিডিওগুলো একটু একবার করে দেখে আসবেন, মানে এখন না পরে হলেও হবে, কারণ যেহেতু অনেকদিন পর লাইভে আসি। দেখনে রেহু আমি মানে আমি অন্ধকার লাইট অফ, তো তার জন্য ক্যামেরা অফ করে রাখছি, ওই জন্য দেখা যাচ্ছে না। আপনারা কমেন্ট করেন তাহলে কথা শোনা যাবে, মানে আমি কথা বলতে পারবো।
আর যারা জয়েন আছেন সবাই একটা করে লাইক দিয়ে দেবেন এবং আমার বড় বড় ভিডিওগুলো একবার করে দেখে আসবেন। যারা যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। এসকে ফারহান আক্তার আপু, আপনার কথা খুব সুন্দর লাগছে, তাই thank you. কারণ আমি অনেক আস্তে কথা বলতেছি তো আমি বুঝতে পারতেছি না কথা বোঝা যায় নাকি না বোঝা যায়। আপনাকে বলার জন্য ধন্যবাদ ভাই, মানে আপনি বলছেন এর জন্য বুঝতে পারছি যে আমার কথা বোঝা যায়। এসকে ফারহান আক্তার আপু, আমি ছাগল চড়াই। ও আচ্ছা, মানে ছাগল কি পালেন, পাইলে এগুলো বিক্রি করেন, ওই থেকে আর্থিক মানে ওইটা দিয়ে মানে চলেন আর কি, এটাই তো।
এসকে ফারহান আক্তার, হ্যাঁ আপু। ও আচ্ছা, পড়াশোনা করেন না, মানে পড়াশোনা কত দূর করছেন? আপু, আমার বন্ধু করে নেন। হ্যাঁ, অবশ্যই আমি চ্যানেল থেকে বের হয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো নি। আপনার কি চ্যানেল এটা? এসকে ফারহান আক্তার, হ্যাঁ আপু। ও আচ্ছা, আপনার চ্যানেলটা কি মনিটাইজ হয়েছে? মানে অনেক চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়, আবার অনেকগুলো অনেক দেরি করে। তার জন্য দ্রুত লাইভ করবেন সব সময়। লাইভ আমারটা 15 দিন মানে একটা প্রবলেমের জন্য অফ ছিল। লাইভ যত করবেন তত বেশি ওয়াচ টাইমটা পূরণ হইব। আমি আপু, আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি। ও আচ্ছা, তাহলে তো ভালোই করছো, উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করছো। না না আপু, ও আচ্ছা, জন্য লাইভ করবা, লাইভ করলে এই যে ওয়াচ টাইম পারে বুঝছো, ওয়াচ টাইম বাড়লেই তো ওয়াচ টাইম পূরণ হইলে তো মনিটাইজেশন হয়ে যায়, তাই না? বেশি বেশি লাইভ করবা। আমার লাইভে তো মানুষই আসে না, হট মানে ইন্টারেস্টিং জিনিস দেখায় লাইভ করবা, তাহলে না লাইভ চলবো।
আচ্ছা, যারা আমার লাইভে জয়েন আছেন, কালকে লাইভে 2টা 30-এ আইসেন। হ্যাঁ, আমার অনেক ঘুমে ধরতেছে। কালকে লাইভে 2টা 30-এ দিনে আসবো।